সুপ্রিম কোর্টে রায় 26000 চাকরি গিয়েছিল তাতে একদল বলেছিলেন সকলের চাকরি খেতে হবে এবং একদল বৈষয়িক আনন্দ করেছিলেন माननीय মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়েছেন তাদের যাদের জীবনের উপর যন্ত্রণা নেমে রিভিউ পিটিশন হচ্ছে পাশাপাশি সুপ্রিম কোর্টকে সম্মান দিয়ে পরীক্ষার পদ্ধতি হচ্ছে এবং তার পাশাপাশি গ্রুপ সি গ্রুপ ডি যারা আচমকা চাকরি হারিয়ে পরিবারগুলো গুলো পথে বসেছিল তাদের আর্থিক সুরক্ষা দিতে অন্তর্বর্তীকালীন একটা ভাতা একটা রিলিফের ব্যবস্থা করেছিলেন মুখ্যমন্ত্রী সেটা নিয়েও আপত্তি করা হলো এবং আজ কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তার উপরেও অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করলেন অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী গ্রুপ সি গ্রুপ ডি যারা সদ্য সুপ্রিম কোর্টের রায় চাকরি হারা তাদের সংসার যাতে চলে সেই কারণে মানবিক দিক থেকে একটা অন্তর্বর্তীকালীন রিলিফ দিচ্ছিলেন সেটা তো কারা কোটে গেল কারা কারা কোটে গেছে এদের দেখুন এদের চিহ্নিত করুন এবং কোর্টকে তো আবার কিছু বলা যাবে না আমরা তো এমনিতে কোর্টকে শ্রদ্ধা করি বিচার ব্যবস্থাকে শ্রদ্ধা করি বিচারপতিদের শ্রদ্ধা করি কিন্তু দেখুন কারা কোর্টে যায় আর কি অর্ডার নিয়ে বেরোয় তো সেখানে আমরা দেখলাম যে অমৃতা সেনা তিনি অন্তর্বর্তীকালীন এই ভাতা সেটাও আপাতত অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন আইনে কি করবে রাজ্য সরকার সেটা রাজ্য সরকার আইনগত দিক থেকে দেখবে কিন্তু আমরা বলবো বন্ধু তোমার পথের সাথীকে চিনে নিও পথে কে পাশে থাকে আর কারা চাকরি খাবো অন্তর্বর্তীকালীন ভাতা পেতে দেব না বিটপদে পাশে থাকবো না লোককে কষ্ট দিয়ে চোখে জল ফেলে তাই নিয়ে বিরোধী রাজনীতি করব এদেরকে চিনে রাখতে হবে